দিনেও আল্লাহ আমাদেরকে আল্লাহর রেজামন্দির জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আল্লাহর ঘরের মেহমান বানাইছেন।
দিনেও আল্লাহ আমাদেরকে আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ঘরের মেহমান বানাইছেন।
সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
এই যে আল্লাহ এত বাধা বিপত্তির পরেও আমাদেরকে মসজিদে এনেছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবার জন্য বসার তৌফিক দান করেছেন।
এই যে আল্লাহ এত বাধা বিপত্তির পরেও আমাদেরকে মসজিদে এনেছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবার জন্য বসার তৌফিক দান করেছেন।
খুশি না বেজার?
খুশি না বেজার?
সবাই চিল্লান দিয়ে বলে আলহামদুলিল্লাহ।
সবাই চিল্লান দিয়ে বলে আলহামদুলিল্লাহ।
আজকে যে হাদিসটা আমি আপনাদের সামনে পাঠ করেছি, এই হাদিসটার অর্থ হলো আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হইল মসজিদ।
আজকে যে হাদিসটা আমি আপনাদের সামনে পাঠ করেছি, এই হাদিসটার অর্থ হলো আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হইল মসজিদ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত অপছন্দ জায়গা হইছে বাজার।
আর ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত অপছন্দ জায়গা হইছে বাজার।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
কারণ বাজারে যা খুশি তা বলা যায়, বাজারে যা খুশি তা করা যায়, কেউ বাধা দেয় না।
কারণ বাজারে যা খুশি তা বলা যায়, বাজারে যা খুশি তা করা যায়, কেউ বাধা দেয় না।
যত রকমের ধোকাবাজি, যত রকমের বাটপারি, যত যত রকমের দুই নাম্বারি বাজারে করা যায়, কিন্তু মসজিদে করা যায়?
যত রকমের ধোকাবাজি, যত রকমের বাটপারি, যত যত রকমের দুই নাম্বারি বাজারে করা যায়, কিন্তু করা যায়।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা বাজারের সময় কম দাও, মসজিদের সময় বেশি দাও।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা বাজারের সময় কম দাও, মসজিদের সময় বেশি দাও।
কারণ যেই সমস্ত অন্তরগুলো মসজিদের সাথে লেগে থাকবে, হাসরের ময়দানে যদি সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো বাতের মারার মতো টকবক করে চতুর্দিকে গড়ায়া গড়ায়া পড়বে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, মাটি তামা হয়ে যাবে, কেউ কারো পরিচয় দিবে না।
কারণ যেই সমস্ত অন্তরগুলো মসজিদের সাথে লেগে থাকবে, হাসরের ময়দানে যদি সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার বাটি ফেটে মগজগুলো বাতের মারার মতো টকবক করে চতুর্দিকে গড়ায়া গড়ায়া পড়বে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, মাটি তামা হয়ে যাবে, কেউ কারো পরিচয় দিবে না।
ওই দিন সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে।
ওই দিন সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে।
এর মধ্যে একদল ওই ব্যক্তি যাদের অন্তরটা সবসময় মসজিদের দিকেই থাকে, মসজিদের দিকেই থাকে, সবসময় মসজিদের দিকে তারা ধাবিত হয় এবং মসজিদকে ভালোবাসে, যাতায়াত বেশি বেশি করে, এদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে।
এর মধ্যে একদল ওই ব্যক্তি যাদের অন্তরটা সবসময় মসজিদের দিকেই থাকে, মসজিদের দিকেই থাকে, সবসময় মসজিদের দিকে তারা ধাবিত হয় এবং মসজিদকে ভালোবাসে, যাতায়াত বেশি বেশি করে, এদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তাদের অন্তরটা সবসময় মসজিদের প্রতি, মসজিদটা জানি কি অবস্থা, মসজিদটা কেমনে সুন্দর করা যায়, মসজিদটাকে কেমনে ডেভেলপ করা যায়, নামাজের জন্য আগে আগে চলে আসে, এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা সাত দলের মধ্যে এক দল বানাইয়া ওই সময় আরশে আজিমের নিচে ছায়া দিবে।
সময় মসজিদের প্রতি, মসজিদটা তার কি অবস্থা, মসজিদটা কেমনে সুন্দর করা যায়, মসজিদটাকে কেমনে ডেভেলপ করা যায়, নামাজের জন্য আগে আগে চলে আসে। এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা সাত দলের মধ্যে এক দল বানাইয়া ওই সময় আরশে আজিমের নিচে ছায়া দিবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এটা সাধারণ কথা না, কথা বলেন ঠিক কি না?
এটা সাধারণ কথা না, কথা বলেন ঠিক কিনা?
এই মসজিদ আল্লাহ তাআলার প্রথম ঘর, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা ঘরের মধ্যে মসজিদ বানাইছে।
এই মসজিদ আল্লাহ তাআলার প্রথম ঘর, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা ঘরের মধ্যে মসজিদ বানাইছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাস, মানুষের জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম বানাইছে ঘর, লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কায় অবস্থিত, মুবারাকাও ও হুদাল লিল আলামিন, যেটা বরকতময় এবং গোটা জাহানের জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য যেটা হইছে রহমত।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাস, মানুষের জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম বানাইছে ঘর, লাল্লাযী বিবাক্কাতা, যেটা মক্কায় অবস্থিত, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যেটা বরকতময় এবং গোটা জাহানের জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য যেটা হইছে রহমত।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
যেটা গোটা পৃথিবীর জন্য হেদায়েত, হুদাল লিল আলামিন।
যেটা গোটা পৃথিবীর জন্য হেদায়েত, হুদাল লিল আলামিন।
এই ঘর কাবা ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে ঘরের মধ্যে সর্বপ্রথম বানাইছে, তাও ফেরেশতার মাধ্যমে, এরপরে বাবা আদমের মাধ্যমে, এরপরে কয়েকজন নবীর মাধ্যমে, এরপরে আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর মাধ্যমে।
এই ঘর কাবা ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে ঘরের মধ্যে সর্বপ্রথম বানাইছে, তাও ফেরেশতার মাধ্যমে, এরপরে বাবা আদমের মাধ্যমে, এরপরে কয়েকজন নবীর মাধ্যমে, এরপরে আমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর মাধ্যমে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যখন এই পৃথিবী কিচ্ছু ছিল না, এই পৃথিবী যখন কিচ্ছু ছিল না, শুধু পানি ছিল।
যখন এই পৃথিবী কিচ্ছু ছিল না, এই পৃথিবী যখন কিচ্ছু ছিল না, শুধু পানি ছিল।
কি ছিল?
কি ছিল?
শুধু পানি, একদম পানি, পানি আর পানি।
শুধু পানি, একদম পানি, পানি আর পানি।
ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন।
ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন।
আল্লাহ বলেন এই পৃথিবীটা শুধু পানি ছিল, আর এই পানি থেকে আল্লাহ তাআলা দুনিয়াটা সৃষ্টি করেছেন।
আল্লাহ বলেন এই পৃথিবীটা শুধু পানি ছিল, আর এই পানি থেকে আল্লাহ তাআলা দুনিয়াটা সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক যখন ইচ্ছে করলেন পৃথিবী বানাবেন, তখন এই পৃথিবীটা তো পানি ছিল, তো পানির মধ্যে ঢেউয়ে বাইরে বাইরে করে এর মাঝখানে একটু ফেনা হইল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক যখন ইচ্ছে করলেন পৃথিবী বানাবেন, তখন এই পৃথিবীটা তো পানি ছিল, তো পানির মধ্যে ঢেউয়ে বাইরে বাইরে করে এর মাঝখানে একটু ফেনা হইল, ওই ফেনার মধ্যে আল্লাহ তাআলা মাটি বানাইলেন।
ওই ফেনার মধ্যে আল্লাহ তাআলা মাটি বানাইলেন। ওই জায়গাটা, ওই মাটিটা হলো সর্বপ্রথম বাইতুল্লাহ কাবা ঘরটা যেখানে, সেই জায়গাটা।
ওই জায়গাটা, ওই মাটিটা হলো সর্বপ্রথম বাইতুল্লাহ, কাবা ঘরটা যেখানে সেই জায়গাটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওই জায়গাটা থেকেই আল্লাহ তাআলা মাটি বাড়াইতে বাড়াইতে আস্তে আস্তে, দেখেন না চর প্রথম ছোট পড়ে, যারা সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করছেন তারা জানেন, যেখানে চর পড়ে প্রথম ছোট পড়ে, এটা আস্তে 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 বিস্তৃত হয়ে যায়, বড় হয়ে যায়।
আর ওই জায়গাটা থেকেই আল্লাহ তাআলা মাটি বাড়াইতে বাড়াইতে আস্তে আস্তে, দেখেন না চর ছোট পড়ে, যারা সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করছেন তারা জানেন, যেখানে চর পড়ে প্রথম ছোট পড়ে, এটা আস্তে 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 বিস্তৃত হয়ে যায়, বড় হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে এই ছোট্ট সমুদ্রের ঢেউয়ের বাড়িতে যে ফেনা হয়েছে, সেই ফেনা থেকে আল্লাহ প্রথম মাটি বানাইলেন।
ঠিক তেমনি ভাবে এই ছোট্ট সমুদ্রের ঢেউয়ের বাড়িতে যে ফেনা হয়েছে, সেই ফেনা থেকে আল্লাহ প্রথম মাটি বানাইলেন।
ওই মাটিটা ছিল কাবাঘরের যে কাবাঘরটা কালো কাবা বাইতুল্লাহ, ওটা ওখান থেকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে মাটি বানাইছে।
ওই মাটিটা ছিল কাবা ঘরের যে কাবা ঘরটা কালো কাবা বাইতুল্লাহ, ওটা ওখান থেকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে মাটি বানাইছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা কাল্লা সায়ালামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা কাল্লা সায়ালামুন।
কাল্লা, আল্লাহ পাক বলেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
কাল্লা, আল্লাহ পাক বলেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদু মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
আলাম নাজআলিল আরদু মিহাদা।
আলাম নাজআলিল আরদা মিহাদা।
আমি জমিন বানাইলাম, বিস্তৃত করলাম, সমতল করলাম, তোমাদের জন্য চলাফেরার উপযোগী করলাম।
আমি জমিন বানাইলাম, বিস্তৃত করলাম, সমতল করলাম, তোমাদের জন্য চলাফেরার উপযোগী করলাম।
না বেশি কাদা বানাইলে পাও ডেবে যাবে, বেশি শক্ত বানাইলে চলতেও পারবা না, পা কেটে যাবে।
না বেশি কাদা বানাইলে পাও ডেবে যাবে, বেশি শক্ত বানাইলে চলতেও পারবা না, পা কেটে যাবে।
শুধু পাহাড়ের মধ্যে দেখবেন হাঁটা যায় না, পাও কাইটা যায়।
শুধু পাহাড়ের মধ্যে দেখবেন হাঁটা যায় না, পাও কাইটা যায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
জুতা লাগে।
জুতা লাগে, আবার কাদার মধ্যেও চলা যায় না, পা কিন্তু ডাবিয়া যায়।
আবার কাদার মধ্যেও চলা যায় না, পা কিন্তু ডাবিয়া যায়। আল্লাহ তাআলা বলেন না শক্ত না নরম, চলাফেরার জন্য যেমন উপযোগী জমি তোমাদের জন্য বানাইলাম।
আল্লাহ তাআলা বলেন না শক্ত না নরম, চলাফেরার জন্য যেমন উপযোগী জমি তোমাদের জন্য বানাইলাম।
আর আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল আলাম নাজআল আরদু মিহাদা ওয়াল জিবাল আওতাদা।
আর আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
এরপরে আমি আল্লাহ তাআলা জমিনটাকে পাহাড় বানাইয়া পেরেক লাগাইয়া দিলাম যেন হেলে না দুলে।
এরপরে আমি আল্লাহ তাআলা জমিনটাকে পাহাড় বানাইয়া পেরেক লাগাইয়া দিলাম যেন হেলে না দুলে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ পৃথিবীটা তো পানির মধ্যে তৈরি, এখন আমরা পানির মধ্যে ভাসমান, তিন ভাগ জল এক ভাগ স্থল, তো চতুর্দিকে পানি, আমাদের পৃথিবীটা পানির মধ্যে।
কারণ পৃথিবীটা তো পানির মধ্যে তৈরি, এখন আমরা পানির মধ্যে ভাসমান, তিন ভাগ জল এক ভাগ স্থল, তো চতুর্দিকে পানি, আমাদের পৃথিবীটা পানির মধ্যে।
এটা যখন আল্লাহ বানাইছে এরকম ধুলে, ওয়াল জিবালা আওতাদা, জিবালা জাবালুনের বহু বচন অর্থাৎ পাহাড়, আওতাদা ওয়াতাদুনের বহু বচন, ওয়াতাদুন মানে পেরাক।
এটা যখন আল্লাহ বানাইছে এরকম ধুলে, ওয়াল জিবালা আওতাদা, জিবালা জাবালুনের বহু বচন অর্থাৎ পাহাড়, আওতাদা ওয়াতাদুনের বহু বচন, ওয়াতাদুন মানে পেরাক।
আল্লাহ তাআলা বলেন বড় বড় পাহাড়কে পেরাক বানাইয়া জমিনে গেড়ে দিলাম যেন জমিন আর হেলে না দুলে, যেন তোমাদের কষ্ট না হয়।
আল্লাহ তাআলা বলেন বড় বড় পাহাড়কে পেরাক বানাইয়া জমিনে গেড়ে দিলাম যেন জমিন আর হেলে না দুলে, যেন তোমাদের কষ্ট না হয়।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম দুনিয়ার মধ্যে একটা ঘর বানাইলাম, সেটা হলো কাবা ঘর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম দুনিয়ার মধ্যে একটা ঘর বানাইলাম, সেটা হলো কাবা ঘর।
তখনও দুনিয়া বানাইবার পরে দুনিয়াতে কিন্তু আমরা আসি নাই, মানব জাতিকে আল্লাহ তাআলা পাঠায় নাই।
তখনও দুনিয়া বানাইবার পরে দুনিয়াতে কিন্তু আমরা আসি নাই, মানব জাতিকে আল্লাহ তাআলা পাঠায় নাই।
কারণ আল্লাহ তাআলা মানুষের আগে দুনিয়ার মধ্যে আরো জাতি বানাইছে, আলহিন বানাইছে, আলজিন বানাইছে।
কারণ আল্লাহ তাআলা মানুষের আগে দুনিয়ার মধ্যে আরো জাতি বানাইছে, আলহিন বানাইছে, আলজিন বানাইছে।
আলহিন, আলবিন আর জিন জাতি এদেরকে আমাদের আগে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ইবাদত বন্দেগীর জন্য।
আলহিন, আলবিন আর জিন জাতি এদেরকে আমাদের আগে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ইবাদত বন্দেগীর জন্য।
এরা যখন মারামারি করে কাটাকাটি করে, আল্লাহ তাআলা বললেন এদেরকে মেরে ফেলো, মেরে ফেলা হলো।
এরা যখন মারামারি করে কাটাকাটি করে, আল্লাহ তাআলা বললেন এদেরকে মেরে ফেলো, মেরে ফেলা হলো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পর সিদ্ধান্ত নিলেন দুনিয়ার মধ্যে একটা জাতি বানাবে, চূড়ান্ত জাতি, শেষ জাতি, মানব জাতি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পর সিদ্ধান্ত নিলেন দুনিয়ার মধ্যে একটা জাতি বানাবে, চূড়ান্ত জাতি, শেষ জাতি, মানব জাতি।
এই জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশে সব ফেরেশতাকে ডাকলেন, সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশে সব ফেরেশতাকে ডাকলেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক নিজেই বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ পাক নিজেই বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
হে ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমি আমার প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো, অর্থাৎ মানব জাতি বানাবো।
হে ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমি আমার প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো, অর্থাৎ মানব জাতি বানাবো।
ফেরেশতারা তখন বলে, আল্লাহ আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ফেরেশতারা তখন বলে, আল্লাহ আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
কেন বানাবেন?
কেন বানাবেন?
দুনিয়ায় গিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
দুনিয়ায় গিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
ইবাদত বন্দেগী যদি আপনার ইচ্ছা হয়, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো ইবাদত বন্দেগী করি, আমরাই তো তাসবিহ জপি, নাফরমানি করি না।
ইবাদত বন্দেগী যদি আপনার ইচ্ছা হয়, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো ইবাদত বন্দেগী করি, আমরাই তো তাসবিহ জপি, নাফরমানি করি না।
আল্লাহ আপনি আগেও জাতি বানাইছেন, মারামারি করেছে, কাটাকাটি করেছে।
আল্লাহ আপনি আগেও জাতি বানাইছেন, মারামারি করেছে, কাটাকাটি করেছে।
এই মানব জাতি বানাইবেন, তারাও গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
এই মানব জাতি বানাইবেন, তারাও গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
আল্লাহ তখন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তখন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
তার মানে বেশি কথা বইলো না, আমি যা সিদ্ধান্ত নিছি তাই করব, মানুষ বানাবো।
তার মানে বেশি কথা বইলো না, আমি যা সিদ্ধান্ত নিছি তাই করব, মানুষ বানাবো।
আল্লাহ পাক মানুষ বানাইলেন।
আল্লাহ পাক মানুষ বানাইলেন।
ফেরেশতাদের মধ্যে নেতা ফেরেশতারা বলে, আহারে আল্লাহর সিদ্ধান্তই তো চূড়ান্ত সিদ্ধান্ত, কেন আমরা পাকনামি করতে গেলাম?
ফেরেশতাদের মধ্যে নেতা ফেরেশতারা বলে, আহারে আল্লাহর সিদ্ধান্তই তো চূড়ান্ত সিদ্ধান্ত, কেন আমরা পাকনামি করতে গেলাম?
আমরা কেন বললাম আল্লাহ দুনিয়ার মধ্যে কেন মানুষ বানাইবেন, মারামারি করবে, কাটাকাটি করবে?
আমরা কেন বললাম আল্লাহ দুনিয়ার মধ্যে কেন মানুষ বানাইবেন, মারামারি করবে, কাটাকাটি করবে?
এই কথা কেন বললাম?
এই কথা কেন বললাম?
নিশ্চয়ই আল্লাহর রাগ হয়েছে।
নিশ্চয়ই আল্লাহর রাগ হয়েছে।
আবার কয়েকজন ফেরেশতায় কয়, কি করব?
আবার কয়েকজন ফেরেশতায় কয়, কি করব?
বলে চলো আমরা আল্লাহর কাছে গিয়া মাপ চাই, ক্ষমা চাই।
বলে চলো আমরা আল্লাহর কাছে গিয়ে মাপ চাই, ক্ষমা চাই।
যদি আল্লাহ আমাদেরকে মাফ না করে, ক্ষমা না করে, আমাদেরকে ধ্বংস করে দিতে পারে, নতুন কোন জাতি বানাইতে পারে।
যদি আল্লাহ আমাদেরকে মাফ না করে, ক্ষমা না করে, আমাদেরকে ধ্বংস করে দিতে পারে, নতুন কোন জাতি বানাইতে পারে।
এবার ফেরেশতারা আল্লাহর আরশে আজিমের নিচে গিয়া সাজদায় পড়িয়া কান্না করে বলে, আল্লাহ ভুল করেছি গো, অন্যায় করেছি, আপনি মাফ করিয়া দেন।
এবার ফেরেশতারা আল্লাহর আরশে আজিমের নিচে গিয়ে সাজদা করিয়া কান্না করে বলে, আল্লাহ ভুল করেছি গো, অন্যায় করেছি, আপনি মাফ করিয়া দেন।
আপনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, কেন বলবার জন্য গেলাম?
আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কেন বলবার জন্য গেলাম?
এই কথা বলবার পরে আল্লাহ বললেন ক্ষমা করতে পারে, শর্ত হইল একটা।
এই কথা বলবার পরে আল্লাহ বললেন ক্ষমা করতে পারে, শর্ত হইল একটা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বল কি শর্ত?
বলে কি শর্ত?
বলে আমার আরশে আজিমের নিচে সপ্তম আকাশে বাইতুল মামুর, বাইতুল মামুর বরাবর দুনিয়ার মধ্যে গিয়ে একটা ঘর বানাইবা।
বলে আমার আরশে আজিমের নিচে সপ্তম আকাশে বাইতুল মামুর, বাইতুল মামুর বরাবর দুনিয়ার মধ্যে গিয়ে একটা ঘর বানাইবা।
দুনিয়ায় কোনো ঘর না, একটা ঘর বানাইবা।
দুনিয়ায় কোনো ঘর নাই, একটা ঘর বানাইবা।
ওই ঘর বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত তওয়াফ করবা, তওবা করবা, কান্না করবা।
ওই ঘর বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত তওয়াফ করবা, তওবা করবা, কান্না করবা।
ফেরেশতারা দুনিয়া চলে এলেন, ছোট্ট একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ কাবা ঘর।
ফেরেশতারা দুনিয়ায় চলে এলেন, ছোট্ট একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ কাবা ঘর।
কিতাবের মধ্যে আছে, তাফসিরের মধ্যে আছে, যদি আরশে আজিম থেকে একটা বরাবর পাথর ছেড়ে দেয়, সপ্তম আকাশে একটা মসজিদ আছে বাইতুল মামুর, ওই বাইতুল মামুরের উপরে পড়বে।
কিতাবের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে, যদি আরশে আজিম থেকে একটা বরাবর পাথর ছেড়ে দেয়, সপ্তম আকাশে একটা মসজিদ আছে বাইতুল মামুর, ওই বাইতুল মামুরের উপরে পড়বে।
আবার সপ্তম আকাশ থেকে যদি একটা পাথর দুনিয়ার মধ্যে ছেড়ে দেয়, সোজা বরাবর কাবা ঘরের ছাদের উপরে পড়বে।
আবার সপ্তম আকাশ থেকে যদি একটা পাথর দুনিয়ার মধ্যে ছেড়ে দেয়, সোজা বরাবর কাবা ঘরের ছাদের উপরে পড়বে।
সুবহানাল্লাহ। এই বরাবর আকাশে যাবেন, আল্লাহর আরশ পাইয়া যাবেন।
সুবহানাল্লাহ। বরাবর আকাশে যাবেন, আল্লাহর আরশ পাইয়া যাবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার ফেরেশতারা দুনিয়াতে আসলেন, তখন কিন্তু আমাদেরকে বানায় নাই, আদমকেও আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় নাই।
এবার দুনিয়াতে আসলেন, তখন কিন্তু আমাদেরকে বানায় নাই, আদমকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় নাই।
এই কাবা ঘরটা বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত শুধু তওয়াফ করলেন, তওবা করলেন, কান্নাকাটি করলেন।
এই কাবা ঘরটা বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত শুধু তওয়াফ করলেন, তওবা করলেন, কান্নাকাটি করলেন।
চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, তোমরা উপরে চলে আসো, তোমাদের তওবা কবুল করলাম, মঞ্জুর করলাম।
চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, তোমরা উপরে চলে আসো, তোমাদের তওবা কবুল করলাম, মঞ্জুর করলাম।
লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, এটাকে আমি এমন বরকতময় করেছি, সৃষ্টি জগতের জন্য হেদায়েত বানাইলাম।
লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, এটাকে আমি এমন বরকতময় করেছি, সৃষ্টি জগতের জন্য হেদায়েত বানাইলাম।
যেহেতু তোমরা এটাকে তাওয়াফ করে চল্লিশ বছর কান্না করেছো, তোমাদেরকে মাফ করে দিলাম।
যেহেতু তোমরা এটাকে তাওয়াফ করে চল্লিশ বছর কান্না করেছো, তোমাদেরকে মাফ করে দিলাম।
অবশ্যই সুসংবাদ গ্রহণ করো, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার বান্দা বান্দি বাইতুল্লাহ তাওয়াফ করে চোখের পানি ছেড়ে তওবা করতে দেরি, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
অবশ্যই সুসংবাদ গ্রহণ করো, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার বান্দা বান্দি বাইতুল্লাহ তাওয়াফ করে চোখের পানি ছেড়ে তওবা করতে দেরি, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
আল্লাহু আকবার। এবার বাইতুল্লাহ বানাইলেন।
এবার বাইতুল্লাহ বানাইলেন।
কালের বিবর্তনে বাইতুল্লাহ কয়েকবার এরকম মাটির নিচে চলে গেছে, ধুলাবালির নিচে চলে গেছে।
কালের বিবর্তনে বাইতুল্লাহ কয়েকবার এরকম মাটির নিচে চলে গেছে, ধুলাবালির নিচে চলে গেছে।
বার আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়ায় পাঠাইলেন, আল্লাহর কাছে আদম বলে, আল্লাহ ইবাদত বন্দেগীর জন্য একটা ঘর বানাইতে চাই।
বার আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়ায় পাঠাইলেন, আল্লাহর কাছে আদম বলে, আল্লাহ, ইবাদত বন্দেগীর জন্য একটা ঘর বানাইতে চাই।
আল্লাহ তাআলা তখন বললেন, আদম ঘর আগেরই আছে।
আল্লাহ তাআলা তখন বললেন, আদম ঘর আগেরই আছে।
বলে, আল্লাহ কোথায় আছে?
বলে, আল্লাহ কোথায় আছে?
বলে, অমুক জায়গায় যাও, বালু সরাও, দেখবা স্ট্রাকচারটা তৈরি করা আছে, কিন্তু পিলার ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার স্ট্রাকচার আছে।
বলে, অমুক জায়গায় যাও, বালু সরাও, দেখবা স্ট্রাকচারটা তৈরি করা আছে, কিন্তু পিলার ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার স্ট্রাকচার আছে।
বাবা আদম বালু সরাইয়া দেখে সুন্দর স্ট্রাকচার দেখা যায়।
বাবা আদম বালু সরাইয়া দেখে সুন্দর স্ট্রাকচার দেখা যায়।
আল্লাহ বললেন, আদম নিচের থেকে আবার ভিত্তি স্থাপন করো, আবার এই ঘরটা বানাও।
আল্লাহ বললেন, আদম, নিচের থেকে আবার ভিত্তি স্থাপন করো, আবার এই ঘরটা বানাও।
বাবা আদম বানাইলেন, ইবাদত বন্দেগী করলেন।
বাবা আদম বানাইলেন, ইবাদত বন্দেগী করলেন।
কালের পরিবর্তনে আস্তে আস্তে আবার কাবা ঘরটা বিলীন হয়ে গেল, লম্বা সময় হয়ে গেল, হাজার হাজার বছর চলে গেল।
কালের পরিবর্তনে আস্তে আস্তে আবার কাবা ঘরটা বিলীন হয়ে গেল, লম্বা সময় হয়ে গেল, হাজার হাজার বছর চলে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছে, রব্বুল আলামিন একটা ঘর বানাইবার চাই, যেই ঘর সামনে রাইখে ইবাদত করব, তোমার কুদরতি কদমে সেজদা দিব।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছে, রব্বুল আলামিন, একটা ঘর বানাইবার চাই, যেই ঘর সামনে রাইখে ইবাদত করব, তোমার কুদরতি কদমে সেজদা দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম ঘর আগেরই আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, ঘর আগেরই আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম বলে, আল্লাহ ঘরটা কেমন হবে, কতটুকু বড় হবে, ডিজাইনটা কেমন হবে?
ইব্রাহিম বলে, আল্লাহ ঘরটা কেমন হবে, কতটুকু বড় হবে, ডিজাইনটা কেমন হবে?
আল্লাহ বল, ইব্রাহিম ডিজাইন লাগবে না, আয়াতন লাগবে না, আগে থেকে ডিজাইন করা আছে, আয়াতন করা আছে, ঘর বানানোই আছে।
আল্লাহ বল, ইব্রাহিম ডিজাইন লাগবে না, আয়াতন লাগবে না, আগে থেকে ডিজাইন করা আছে, আয়াতন করা আছে, ঘর বানানোই আছে।
অমুক জায়গায় যাও, বালু খনন করো।
অমুক জায়গায় যাও, বালু খনন করো।
ইব্রাহিম বলে, আল্লাহ আমি পারবো না, জিব্রাইলকে পাঠাইলে ভালো হয়।
ইব্রাহিম বলে, আল্লাহ আমি পারবো না, জিবরাইলকে পাঠাইলে ভালো হয়।
আল্লাহ বললেন, জিব্রাইল যাও, আমার আমার ইব্রাহিম খলিলকে ওই ঘরটা দেখাইয়া দাও।
আল্লাহ বললেন, জিবরাইল যাও, আমার আমার ইব্রাহিম খলিলকে ওই ঘরটা দেখাইয়া দাও।
এবার চলে এলেন জিব্রাইল, এসে বলে, ইব্রাহিম এই বালুগুলো সরান, এর নিচে একটা স্ট্রাকচার আছে, এটাই হলো বাইতুল্লাহ।
এবার চলে এলেন জিবরাইল, এসে বলে, ইব্রাহিম এই বালুগুলো সরান, এর নিচে একটা স্ট্রাকচার আছে, এটা হলো বাইতুল্লাহ।
এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বানাইয়া বাবা আদমের মাধ্যমে বানাইছে।
এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বানাইয়া বাবা আদমের মাধ্যমে বানাইছে।
আস্তে আস্তে আপনি পর্যন্ত আসলেন।
আস্তে আস্তে আপনি পর্যন্ত আসলেন।
ও ইব্রাহিম, এই ঘরটা আপনি সুন্দর করিয়া বানান।
ও ইব্রাহিম, এই ঘরটা আপনি সুন্দর করিয়া বানান।
নূহ নবীর প্লাবনের সময় তলিয়ে গেছে, মাটির নিচে চলে গেছে, আপনি এই বাইতুল্লাহটা বানান।
নূহ নবীর প্লাবনের সময় তলিয়ে গেছে, মাটির নিচে চলে গেছে, আপনি এই বাইতুল্লাহটা বানান।
ইব্রাহিম পয়গম্বর নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর কাবাঘর বানানো শুরু করে দিয়েছে।
ইব্রাহিম পয়গম্বর নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর কাবাঘর বানানো শুরু করে দিয়েছে।
বাবা মিস্ত্রি ইব্রাহিম নবী কাবাঘরে কাবাঘর বানায়, আর ইসমাইল জবিহুল্লাহ নিজে থেকে ওখান থেকে এরকম পাথর দেয় বাবার কাছে, আর বাবা কাবাঘরটা সুন্দর করে বানায়।
বাবা মিস্ত্রি ইব্রাহিম নবী কাবাঘরে কাবাঘর বানায়, আর ইসমাইল জবিহুল্লাহ নিজে থেকে ওখান থেকে এরকম পাথর দেয় বাবার কাছে, আর বাবা কাবাঘরটা সুন্দর করে বানায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
একজন খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আর একজন জবিহুল্লাহ বাবা ছেলে।
একজন খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আর একজন জবিহুল্লাহ বাবা ছেলে।
আস্তে আস্তে যখন কাবাঘর বানাইতে বানাইতে ইব্রাহিম নবীর হাতের উপরে চলে গেল, আর দিতে পারে না।
আস্তে আস্তে যখন কাবাঘর বানাইতে বানাইতে ইব্রাহিম নবীর হাতের উপরে চলে গেল, আর দিতে পারে না।
তখন তো মাসা ছিল না, মই ছিল না।
তখন তো মাসা ছিল না, মই ছিল না।
ইব্রাহিম বলে, আল্লাহ আপনার ম্যাপ তো আরো উঁচুতে, কিন্তু আমি তো লাগল পাই না, আমি কি করব, আমি তো লাগল পাই না।
ইব্রাহিম বলে, আল্লাহ আপনার ম্যাপ তো আরো উঁচুতে, কিন্তু আমি তো লাঙল পাই না, আমি কি করব, আমি তো লাঙল পাই না।
আল্লাহ তাআলা তখন বললেন, ইব্রাহিম আমি জান্নাত থেকে তোমার জন্য একটা পাথর পাঠাইতেছি, ওই পাথরে তুমি পাড়া দিয়া কাজ করবা, এটা অটোমেটিক লিফট, তুমি বলবা উপরে যাইতে উপরে যাবে, আবার বলবা নিচে যাইতে নিচে যাবে।
আল্লাহ তাআলা তখন বললেন, ইব্রাহিম আমি জান্নাত থেকে তোমার জন্য একটা পাথর পাঠাইতেছি, ওই পাথরে তুমি পাড়া দিয়া কাজ করবা, এটা অটোমেটিকলি তুমি বলবা উপরে যাইতে উপরে যাবে, আবার বলবা নিচে যাইতে নিচে যাবে।
জিবরাইল ইব্রাহিম পয়গম্বরকে ওই পাথরটাই না দিয়া বলো, ওগো ইব্রাহিম এই পাথরটা জান্নাত থেকে আল্লাহ পাঠাইছে, আপনি এর মধ্যে দাঁড়াইয়া যতটুকু উপরে যাওয়ার জন্য হুকুম করবেন করতে দেরি হবে, উপরে যাইতে কিন্তু দেরি করবে না।
জিবরাইল ইব্রাহিম পয়গম্বরকে ওই পাথরটাই না দিয়া বলো, ইব্রাহিম এই পাথরটা জান্নাত থেকে আল্লাহ পাঠাইছে, আপনি এর মধ্যে দাঁড়াইয়া যতটুকু উপরে যাওয়ার জন্য হুকুম করবেন, করতে দেরি হবে, উপরে যাইতে কিন্তু দেরি করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন কাবাঘরের দরজা থেকে একটু বাম পাশে উত্তর দিকে মাকাম ইব্রাহিম আছে না নাই?
দেখবেন কাবাঘরের দরজা থেকে একটু বাম পাশে উত্তর দিকে মাকাম ইব্রাহিম আছে না নাই?
ওই পাথরটা গ্লাস করে রাখছে সুন্দর করে, বাবা ইব্রাহিম নবীর পায়ের ছাপ আছে।
ওই পাথরটা গ্লাস করে রাখছে সুন্দর করে, বাবা ইব্রাহিম নবীর পায়ের ছাপ আছে।
কিয়ামত যখন শুরু হবে দুনিয়ার পাথর না, জান্নাতি পাথর, এই পাথরটাও উড়ে উড়ে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবে।
কিয়ামত যখন শুরু হবে দুনিয়ার পাথর না, জান্নাতি পাথর, এই পাথরটাও উড়ে উড়ে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
এই জন্যই আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান আলামিন।
ইন্না আউওয়ালা বাইত, ওটা প্রথম ঘর।
ইন্না আউওয়ালা বাইত, ওটা প্রথম ঘর।
দুনিয়ার মধ্যে আর কোনো ঘর বানায় নাই, ওটা প্রথম বানাইছে।
দুনিয়ার মধ্যে আর কোনো ঘর বানায় নাই, ওটা প্রথম বানাইছে।
আল্লাহ তাআলা বলেন ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, এটা মানুষের জন্য বানাইছে।
আল্লাহ তাআলা বলেন ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, এটা মানুষের জন্য বানাইছে।
লাল্লাযী বিবাক্কাত, ওইটা মক্কা শরীফে।
লাল্লাযী বিবাক্কাত, ওইটা মক্কা শরীফে।
মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, এটা হইল বরকতময় এবং গোটা জাহানের জন্য হইল, এটা হইল হেদায়েত।
মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, এটা হইল বরকতময় এবং গোটা জাহানের জন্য হইল, এটা হইল হেদায়েত।
আল্লাহ তাআলা বলেন ফিহি আয়াতুম বাইয়িনাত মাকাম ইব্রাহিম, সেখানে তোমাদেরকে যদি তৌফিক দান করি, টাকা হইলে যাইও, অনেক নিদর্শন দেখতে পাইবা।
আল্লাহ তাআলা বলেন ফিহি আয়াতুন বাইয়িনাত মাকাম ইব্রাহিম, সেখানে তোমাদেরকে যদি তৌফিক দান করি, টাকা হইলে যাইও, অনেক নিদর্শন দেখতে পাইবা।
ওখানে জমজম কূপ আছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, ওখানে সাফা পাহাড় আছে, মারওয়া পাহাড় আছে, ওইখানে বাইতুল্লাহ আছে, ওইখানে রহমাতুল লিল আলামিন যেই ঘরে জন্ম নিয়েছে সেই ঘরটা আছে।
ওখানে জমজম কূপ আছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, ওখানে সাফা পাহাড় আছে, মারওয়া পাহাড় আছে, ওইখানে বাইতুল্লাহ আছে, ওইখানে রহমাতুল লিল আলামিন যেই ঘরে জন্ম নিয়েছে সেই ঘরটা আছে।
ওইখানে যাবালে ওই যে দেখেন না যে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা চাঁদ পাঠাইছিল, সেই পাহাড়টা সেই জায়গার মধ্যে আছে।
ওইখানে যাবালে ওই যে দেখেন না যে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা চাঁদ পাঠাইছিল, সেই পাহাড়টা সেই জায়গার মধ্যে আছে।
ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম, সেখানে মাকাম ইব্রাহিম আছে।
ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, সেখানে মাকাম ইব্রাহিম আছে।
যদি তোমাদের টাকা হয়, পয়সা হয়, মানিস্তাত ইলাইহি সাবিলা, তোমাদেরকে তৌফিক যদি দান করি অর্থ হয়, জীবন একবার সেখানে যাইও, আল্লাহর কারিশমা দেখতে পারবা।
যদি তোমাদের টাকা হয়, পয়সা হয়, মান ইসতাতা ইলাইহি সাবিলা, তোমাদেরকে তৌফিক যদি দান করি অর্থ হয়, জীবন একবার সেখানে যাইও, আল্লাহর কারিশমা দেখতে পারবা।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
আল্লাহ বলেন এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর।
আল্লাহ বলেন এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর।
আর এই মসজিদগুলো যে আছে, ওই মসজিদ কাবা ঘরের সন্তান।
আর এই মসজিদগুলো যে আছে, ওই মসজিদ কাবা ঘরের সন্তান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমনে সন্তান?
কেমনে সন্তান?
ইব্রাহিম নবী যখন বানাইছে, কিছু সুরকি বাকি আছে, কিছু বালি বাকি আছে, কিছু কোনা পাথর বাকি আছে।
ইব্রাহিম নবী যখন বানাইছে, কিছু সুরকি বাকি আছে, কিছু বালি বাকি আছে, কিছু কণা পাথর বাকি আছে।
তো ইব্রাহিম নবী বলে, আল্লাহ আমি এগুলো কি করব।
তো ইব্রাহিম নবী বলে, আল্লাহ আমি এগুলো কি করব?
আল্লাহ বললেন কাবা ঘরে ছাদে উঠো।
আল্লাহ বললেন কাবা ঘরে ছাদে উঠো।
ছাদে উঠা বিসমিল্লাহ বলে এগুলো বাতাসে ছড়ায়া দাও, পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর।
ছাদে উঠা বিসমিল্লাহ বলে এগুলো বাতাসে ছড়ায়া দাও, পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী ছাদে উঠা দুই হাতে এই সুরকিগুলো, গুলো, বালুগুলো, এই পাথর কণাগুলোকে বিসমিল্লাহ বলে বাতাসে নিক্ষেপ করেছে।
ইব্রাহিম নবী ছাদে উঠা দুই হাতে এই সুরকিগুলো, বালুগুলো, এই পাথর কণাগুলোকে বিসমিল্লাহ বলে বাতাসে নিক্ষেপ করেছে।
এই বালু কণাগুলোকে আল্লাহ দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে দিয়েছে।
এই বালুকণাগুলোকে আল্লাহ দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে দিয়েছে, যেখানে পড়েছে সেখানে একটা হয়েছে।
যেখানে পড়েছে সেখানে একটা মসজিদ হয়েছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এখনো যদি হয় নাই এমন জায়গা আছে, সেখানেও মসজিদ হবে।
এখনো যদি হয় নাই এমন জায়গা আছে সেখানেও মসজিদ হবে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলে।
যখন কিয়ামত সংঘটিত হবে, গোটা পৃথিবীটাকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, গোটা দুনিয়া ধ্বংস করে ফেলবে, টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাবে, বড় বড় পাহাড়গুলো, ওয়াইদাল জিবালু সুইগিরাত, পাহাড়গুলো অপসারিত হবে, উঠতে থাকবে, একটার সাথে একটা বাড়ি লাগবে, আগুন জ্বলবে, ধ্বনিত রঙিন পশমের মতো তুলার মতো পাহাড়গুলো উঠতে থাকবে, গোটা দুনিয়া নাস্তা নাবুদ হয়ে যাবে।
যখন কিয়ামত সংঘটিত হবে, গোটা পৃথিবীটাকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, গোটা দুনিয়া ধ্বংস করে ফেলবে, টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাবে, বড় বড় পাহাড়গুলো, ওয়াইদাল জিবালু সুইগিরাত, পাহাড়গুলো অপসারিত হবে, উঠতে থাকবে, একটার সাথে একটা বাড়ি লাগবে, আগুন জ্বলবে, ধ্বনিত রঙিন পশমের মতো তুলার মতো পাহাড়গুলো উঠতে থাকবে, গোটা দুনিয়া নাস্তা নাবুদ হয়ে যাবে।
ইদাস সামাউন ফাতারাত, আসমান ভেঙে পড়বে।
ইদাস সামাউন ফাতারাত, আসমান ভেঙে পড়বে।
ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকা খসে খসে পড়বে।
ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকা খসে খসে পড়বে।
ওয়াইদাল জিবালু সুজ্জিরাত ওয়াইদাল ইশারু উত্তিলাত ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রে আগুন জ্বলবে, এই পানিগুলোকে আল্লাহ আগুন বানায়া দিবে।
ওয়াইদাল জিবালু সুইরাত ওয়াইদাল ইশারু উতিলাত ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রে আগুন জ্বলবে, এই পানিগুলোকে আল্লাহ আগুন বানায়া দিবে।
এইরকম গোটা দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, কিন্তু একটা মসজিদও ধ্বংস হবে না।
এইরকম গোটা দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, কিন্তু একটা মসজিদও ধ্বংস হবে না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক বলবে জিবরাইল দুনিয়ায় যাও, যেহেতু কিয়ামত শুরু হয়ে গেছে, প্রথমে কাবাটাকে নিয়ে আসো, আর কাবার সাথে দুনিয়ার যত মসজিদ আছে সব মসজিদগুলোকে জান্নাতে নিয়ে আসো।
হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক বলবে জিবরাইল দুনিয়ায় যাও, যেহেতু কিয়ামত শুরু হয়ে গেছে, প্রথমে কাবাটাকে নিয়ে আসো, আর কাবার সাথে দুনিয়ার যত মসজিদ আছে সব মসজিদগুলোকে জান্নাতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। জিবরাইল বলে, আল্লাহ আমি দুনিয়াতে যাব, আমার সাথে আরো কিছু ফেরেশতা দেন।
জিবরাইল বলে, আল্লাহ আমি দুনিয়াতে যাব, আমার সাথে আরো কিছু ফেরেশতা দেন।
আল্লাহ বললেন যাও ফেরেশতা নিয়ে যাও।
আল্লাহ বললেন যাও ফেরেশতা নিয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল দুনিয়াতে যাও, দুনিয়ার মধ্যে আমার বাইতুল্লাহ সহ যত মসজিদ আছে সবগুলোকে নিয়ে আসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল দুনিয়াতে যাও, দুনিয়ার মধ্যে আমার বাইতুল্লাহ সহ যত মসজিদ আছে সবগুলোকে নিয়ে আসো।
জিবরাইল আসা শুরু করে দিয়েছে।
জিবরাইল আসা শুরু করে দিয়েছে।
আল্লাহ বলল, জিবরাইল যাইবা তো কয়েকজন ফেরেশতার সাথে নিয়ে যাও।
আল্লাহ বলল, জিবরাইল যাইবা তো কয়েকজন ফেরেশতার সাথে নিয়ে যাও।
আল্লাহ ফেরেশতা দিয়া দিলেন।
আল্লাহ ফেরেশতা দিয়া দিলেন।
জিবরাইল বাইতুল্লাহর কাছে আসলেন।
জিবরাইল বাইতুল্লাহর কাছে আসলেন।
আয়েশা বলে, ও বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহ তাআলা বলেছে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য।
আয়েশা বলে, ও বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহ তাআলা বলেছে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য।
কিয়ামত শুরু হয়ে গেল, গোটা দুনিয়া আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলবে, আপনাকে ধ্বংস করবে না।
গোটা দুনিয়া আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলবে, আপনাকে ধ্বংস করবে না।
চলেন চলেন জান্নাতের মধ্যে চলেন।
চলেন চলেন জান্নাতের মধ্যে চলেন।
কাবা ঘর তখন বলবে, না রে জিবরাইল না, আমি যাব না।
কাবা ঘর তখন বলবে, না রে জিবরাইল না, আমি যাব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বলে কেন যাবেন না?
বলে কেন যাবেন না?
বলে আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত যতক্ষণ পর্যন্ত পূরণ না করা হবে আমি যাব না।
বলে আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত যতক্ষণ পর্যন্ত পূরণ না করা হবে আমি যাব না।
কি শর্ত?
কি শর্ত?
বলে আমি শুধু দুনিয়া একা না, আমার অনেক সন্তান দুনিয়ার মধ্যে বাকি আছে।
বলে আমি শুধু দুনিয়া একা না, আমার অনেক সন্তান দুনিয়ার মধ্যে বাকি আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শুধু আমি একা না, দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে সবগুলো আমার অংশ।
শুধু আমি একা না, দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে সবগুলো আমার অংশ।
আমাকে বানাইয়া যে পাথরগুলো, যেই বালুকণাগুলো, যেই সুরকিগুলো বেশি হয়েছিল, ওইগুলো দিয়ে আল্লাহ দুনিয়ার সব মসজিদগুলো বানাইছে।
আমাকে বানাইয়া যে পাথরগুলো, যেই বালুকণাগুলো, যেই সুরকিগুলো বেশি হয়েছিল, ওইগুলো দিয়ে আল্লাহ দুনিয়ার সব মসজিদগুলো বানাইছে।
আমার এক নাম্বার শর্ত হলো, আমাকে নিতে হলে দুনিয়ার যত মসজিদ আছে সব মসজিদকে আমার সাথে নিতে হবে।
আমার এক নাম্বার শর্ত হলো আমাকে নিতে হলে দুনিয়ার যত মসজিদ আছে সব মসজিদকে আমার সাথে নিতে হবে।
আল্লাহু আকবার। বার জিবরাইল বলবে, সাথে অনেক ফেরেশতা তো নিয়ে আইস, যা রে যা, বাংলাদেশে কয়জন যা, ইন্ডিয়ায় কয়জন যা, আমেরিকায় যা, সবাই গিয়ে মসজিদগুলোকে নিয়ে আয়।
আর জিবরাইল বলবে, সাথে অনেক ফেরেশতা তো নিয়ে আইস, যা রে যা, বাংলাদেশে কয়জন যা, ইন্ডিয়ায় কয়জন যা, আমেরিকায় যা, সবাই গিয়ে মসজিদগুলোকে নিয়ে আয়।
মসজিদগুলোকে রেডি করা হলো।
মসজিদগুলোকে রেডি করা হলো।
এবার চলেন চলেন চলেন, আপনার কথা মতো যত মসজিদ আছে সব নিয়ে আসছি।
এবার চলেন চলেন চলেন, আপনার কথা মতো যত মসজিদ আছে সব নিয়ে আসছি।
বলে না, আমার দুই নাম্বার শর্ত আছে।
বলে না, আমার দুই নাম্বার শর্ত আছে।
বলে দুই নাম্বার শর্ত কি?
বলে দুই নাম্বার শর্ত কি?
বলে এখনো পর্যন্ত মসজিদগুলোকে যারা আবাদ করেছে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এই খালি মসজিদের কোনো দাম নাই।
বলে এখনো পর্যন্ত মসজিদগুলোকে যারা আবাদ করেছে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এখানে মসজিদের কোনো দাম নাই।
যতক্ষণ পর্যন্ত এই মসজিদের মুসল্লিগুলোকে এই মসজিদের মধ্যে না ঢুকানো হবে, ততক্ষণ পর্যন্ত আমি এক কদম নড়ব না, যাওয়ার জন্য পারমিশনও দিব না।
যতক্ষণ পর্যন্ত এই মসজিদের মুসল্লিগুলোকে এই মসজিদের মধ্যে না ঢুকানো হবে, ততক্ষণ পর্যন্ত আমি এক কদম নড়ব না, যাওয়ার জন্য পারমিশন দিব না।
আল্লাহু আকবার। জিবরাইল বলে, আল্লাহ কি করব বলেন?
জিবরাইল বলে, আল্লাহ কি করব বলেন?
আল্লাহ বলবে, যাও যাও, যারা এই মসজিদের মধ্যে নামাজ পড়েছে সবাইকে মসজিদের মধ্যে ঢোকাও।
আল্লাহ বলবে, যাও যাও, যারা এই মসজিদের মধ্যে নামাজ পড়েছে সবাইকে মসজিদের মধ্যে ঢোকাও।
মিজমিজি দক্ষিণ পাড়া বাইতুল মামুর মসজিদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছে এদেরকে মসজিদের মধ্যে ঢোকাও।
মিজমিজি দক্ষিণ পাড়া বাইতুল মামুর মসজিদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছে এদেরকে মসজিদের মধ্যে ঢোকাও।
এইরকম করে করে সবাইকে মসজিদের মধ্যে ঢুকাইয়া প্যাসেঞ্জার বানাবে।
এইরকম করে করে সবাইকে মসজিদের মধ্যে ঢুকাইয়া প্যাসেঞ্জার বানাবে।
প্যাসেঞ্জার বানাইবার পরে এবার বলবে জিবরাইল বলবে, ও কাবা, ও বাইতুল্লাহ, আপনার দুইটা শর্ত মানা হয়ে গেল, আপনার সব সন্তানদেরকে নিয়ে আসলাম, আপনার সন্তানদের প্রিয় যারা যারা মসজিদ আবাদ করেছে, মসজিদের খোরাক যারা মুসল্লি, এদেরকেও আনা হয়েছে।
প্যাসেঞ্জার বানাইবার পরে এবার বলবে জিবরাইল বলবে, ও কাবা, ও বাইতুল্লাহ, আপনার দুইটা শর্ত মানা হয়ে গেল, আপনার সব সন্তানদেরকে নিয়ে আসলাম, আপনার সন্তানদের প্রিয় যারা যারা মসজিদ আবাদ করেছে, মসজিদের খোরাক যারা মুসল্লি এদেরকেও আনা হয়েছে।
দুই নম্বর শর্ত মানা হয়েছে।
দুই নম্বর শর্ত মানা হয়েছে।
এবার চলেন, বলবেন না না এখনো যাব না, তিন নম্বর শর্ত বাকি।
এবার চলেন, বলবেন না না এখনো যাব না, তিন নম্বর শর্ত বাকি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এবার জিবরাইল বলবে তিন নম্বর শর্ত কি?
এবার জিবরাইল বলবে তিন নম্বর শর্ত কি?
ও জিবরাইল, তুমি না পয়গম্বরের সাথে সব সময় সময় দিতা?
ও জিবরাইল, তুমি না পয়গম্বরের সাথে সব সময় সময় দিতা?
ও জিবরাইল, তুমি না চব্বিশ হাজার বার নবীর কাছে আসছো,
ও জিবরাইল, তুমি না চব্বিশ হাজার বার নবীর কাছে আসছো, এই হাদিস এখনই গেছো?
এই হাদিস কি এখন এই বইলা গেছো? কোন হাদিস?
কোন হাদিস?
আল্লাহ রসুল জবান থেকে বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল জবান থেকে বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়।
যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়।
ও জিবরাইল, এমনও আমার মসজিদের মুসল্লি বাকি আছে যারা বেশি টাকা পয়সা মসজিদের মধ্যে দিতে পারে নাই, মাঝে মাঝে যদিও নামাজ পড়েছে কিন্তু মাঝে মাঝে আসতে পারে নাই, ওই তারা কিন্তু মসজিদকে ভালোবেসেছিল, তারা মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করেছিল।
ও জিবরাইল, এমনও আমার মসজিদের মুসল্লি বাকি আছে যারা বেশি টাকা পয়সা মসজিদের মধ্যে দিতে পারে নাই, মাঝে মাঝে যদিও নামাজ পড়েছে কিন্তু মাঝে মাঝে আসতে পারে নাই, ওই তারা কিন্তু মসজিদকে ভালোবেসেছিল, তারা মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করেছিল।
যতক্ষণ পর্যন্ত তাদেরকেও না আনবা ততক্ষণ পর্যন্ত আমি কাবা এক কদম নড়ব না।
যতক্ষণ পর্যন্ত তাদেরকে না আনবা ততক্ষণ পর্যন্ত কাবা এক কদম নড়ব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার তালাশ করা হবে দুনিয়ার কোন মানুষটা মসজিদের মধ্যে দান করেছে, এখলাসটা কেমন ছিল, টাকাটা কেমন ছিল, হালাল না হারাম ছিল, মনটা কেমন ছিল, বাসিয়া বাসিয়া গোটা দুনিয়ার মধ্যে যত দানকারী আছে কিতাবের মধ্যে আছে, সবাইকে মসজিদের মধ্যে ঢুকানো হবে।
তালাশ করা হবে দুনিয়ার কোন মানুষটা মসজিদের মধ্যে দান করেছে, এখলাসটা কেমন ছিল, টাকাটা কেমন ছিল, হালাল না হারাম ছিল, মনটা কেমন ছিল, বাসিয়া বাসিয়া গোটা দুনিয়ার মধ্যে যত দানকারী আছে কিতাবের মধ্যে আছে সবাইকে মসজিদের মধ্যে ঢুকানো হবে।
এইদিকে আসমান ভাঙিয়া পড়তেছে, নদীর মধ্যে আগুন দইরা গেছে, পাহাড়গুলো উঠতেছে, চাঁদ সূর্যগুলো টাস টাস করিয়া পড়তেছে, সবাই হাউমাউ করিয়া করিয়া দৌড়াইতেছে।
এইদিকে আসমান ভাঙিয়া পড়তেছে, নদীর মধ্যে আগুন ধইরা গেছে, পাহাড়গুলো উঠতেছে, চাঁদ সূর্যগুলো টাস টাস করিয়া পড়তেছে, সবাই হাউমাউ করিয়া করিয়া দৌড়াইতেছে।
কিন্তু একদল মানুষ মসজিদের মধ্যে বৈশা বৈশা জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
কিন্তু একদল মানুষ মসজিদের মধ্যে বৈশা বৈশা জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এই সমস্ত জিকিরকারী যারা, নামাজি যারা, এদেরকে ঢুকানোর পরে এবার জিবরাইল বলবে আপনার তিনটা শর্ত পূরণ হয়ে গেল।
এই সমস্ত জিকিরকারী যারা, নামাজি যারা, এদেরকে ঢুকানোর পরে এবার জিবরাইল বলবে আপনার তিনটা শর্ত পূরণ হয়ে গেল।
এবার বাইতুল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি না, ইঞ্জিন স্টার দাও, বাইতুল্লাহ থাকবে সামনে, সব মসজিদ বগি হইয়া বাইতুল্লাহ ইঞ্জিল হইয়া সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া সোজা আরশ আজিমের মধ্যে চলে যাবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।
এবার বাইতুল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি না, ইঞ্জিন স্টার দাও, বাইতুল্লাহ থাকবে সামনে, সব মসজিদ বগি হইয়া বাইতুল্লাহ ইঞ্জিন হইয়া সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া সোজা আরশ আজিমের মধ্যে চলে যাবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।
সাক্ষাৎ করবার পরে আল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি করবা না, মসজিদগুলোকে সহ মুসল্লিগুলোকে সহ আমার চিরস্থায়ী সুখময় জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও।
সাক্ষাৎ করবার পরে আল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি করবা না, মসজিদগুলোকে সহ মুসল্লিগুলোকে সহ আমার চিরস্থায়ী সুখময় জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও।
আল্লাহু আকবার। বেহেশত আজা কে আজারে নবাশে কাসিরা বা কাসি কারা নবাশাত।
বেহেশত আজা কে আজারে নবাশি কাসিরা বা কাসি কারা নবাশাত।
এই জন্যই তো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জায়গা দিবে, আরশ আজিমের নিচে ছায়া দান করবে।
এই জন্যই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জায়গা দিবে, আরশ আজিমের নিচে ছায়া দান করবে।
এর মধ্যে একদল হইল তারা যারা সব সময় মসজিদের মধ্যে লেগে থাকে, দিলটা সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকে।
এর মধ্যে একদল হইল তারা যারা সব সময় মসজিদের মধ্যে লেগে থাকে, দিলটা সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এই পৃথিবীর কেউ মসজিদ ধ্বংস করতে পারবে না, এই পৃথিবীর কেউ কাবাঘর ধ্বংস করতে পারবে না।
এই পৃথিবীর কেউ মসজিদ ধ্বংস করতে পারবে না, এই পৃথিবীর কেউ কাবাঘর ধ্বংস করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, এই কাবাঘর আমি ফেরেশতার মাধ্যমে বানাইছি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এর হেফাজত করব।
আল্লাহ তাআলা বলেন, এই কাবাঘর আমি ফেরেশতার মাধ্যমে বানাইছি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর হেফাজত করব।
সুবহানাল্লাহ বলেন।